সুধী দর্শক, আমরা ধারাবাহিক পর্ব হিসাবে আজকে আমরা তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্ব সৈয়দ আব্দুল হালিম খোকন সাহেব আজকে আমাদের শোনাবেন। ওনার ওই এলাকার সন্ত্রাসী ভূমিদস্যু এবং একসময় আওয়ামী রাজনীতি করতেন,
তার দুই ছেলে।
তাদের এই সন্ত্রাসীদের কারণে সে বাড়ি ছাড়া এবং তার দুই ছেলে তারা নাম করা সন্ত্রাসী। তাদের নাম উনি বলবেন এবং কি কি সমস্যায় উনি জর্জরিত আছেন এটা বলবেন। তার সম্পত্তি রেলওয়ে দখল করেছে, কিন্তু রেলওয়ে নিলে তো সেই সম্পত্তির টাকাটা তো তারা পাবে। তারা বিচার করে আইনের আদালতের শরণাপন্ন হয়েছিলেন, তারা বিচারে রায় পেয়েছেন। তারপরেও তাদের হয়রানি করা হয়েছে। যেহেতু ডিসি সাহেব তাদের নিয়ন্ত্রণে ছিল, ডিসি এখন সাবেক, তাদের অহেতুক হয়রানি করেছে। এই ভূমিদস্যুরা তার দুই ছেলে মিলে এই কাজটা করেছে। তাদের নাম সহ আপনি ঘটনাটা বলুন, আপনার নাম পরিচয় দিয়ে। আজকে তৃতীয় পর্ব চলছে আপনার।
আমার নাম সৈয়দ আব্দুল হালিম খোকন, আমার বাড়ি সিঙ্গা বাইপাস, পাবনা সদর, থানা পাবনা। আমার এই জায়গাটা তারা হচ্ছে আমার দুটো দাগে রেল লাইন অধিগ্রহণ করে, এর মধ্যে একটি দাগ হচ্ছে সরকার অধিগ্রহণ করে, একটা দাগ আমাকে করতেই দেয় নাই। তারা আমার এই দুই দাগেই জমি দখল করে নিয়েছে, নেওয়ার পর বাড়ি ঘরে উঠতে দেয় না, বাড়ি ঘরে করতে দেয় না। তাই আমি যখন সরকারের অফিসে যাই, যখন আমি সরকারিতে কোর্টে মামলা করি, তখন আমি পুরো তিনটে ডিগ্রি পাই, অর্থাৎ নিম্ন আদালত পাই, রিভিউ পাই, আপিলে জিতি,
ও, আপনি তিনটে মামলাতে তিনটে রায় পেয়েছেন আপনার পক্ষে।
তিনটে রায় পাইছি। তার সত্ত্বেও আমাকে মিস কেসের নামে করে আটকা রাখছে বছরের বছর। আমাকে এই পাবনার ডিসি অফিস আমাকে হচ্ছে খারিজ করার জন্য অনুমতি দেয় না। এই জন্য আমি টাকা পয়সাও রেল লাইনের যে ক্ষতিপূরণ বা অবকাঠামোর যে ক্ষতিপূরণ, এগুলো আমি উঠাতে পারি না এই পাবনার ডিসি অফিসের জন্য। তা আমি চাচ্ছি আমার বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের কাছে আমার আকুল আবেদন, আমি যেন এই মিস কেসের আদেশ দিয়ে আমার জমিটা যাতে খারিজ করতে পারি বা টাকাটা উত্তোলন করতে পারি, এই জন্য হচ্ছে আমাকে বিশেষভাবে অনুরোধ করছি।
অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আপনার দাবি।
আর যে দাগে আমার এখনো অধিগ্রহণ করেনি, সেই দাগটা যেন অধিগ্রহণ করে, আমি এই জন্য অন্তর্বর্তী সরকারের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি।
আপনি এই যে ভূমিদস্যু যারা যারা সন্ত্রাসী করছে তাদের নাম বলুন এবং তাদেরও তো আপনি বিচার চান।
জি জি জি
এখন তো অন্তর্বর্তী সরকার বিশেষ করে সেনাদের উপরে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, নির্বাহী দায়িত্ব।
জি।
আপনি সেই এলাকার বিশেষ করে আপনার পাবনা এলাকার আপনি সেনাদেরও জানাইতে পারেন, দরখাস্ত দিতে পারেন ন্যায় বিচার পাবার প্রত্যাশায়, এবং যে কারণে আপনি আমাদেরকে বলতে এসেছেন এবং শরণাপন্ন হয়েছেন সাংবাদিকদের। বলুন এই বিষয়ে একটু।
মোহাম্মদ আশরাফুজ্জামান বিশ্বাসের দুই ছেলে সজীব বিশ্বাস এবং সাকিব বিশ্বাসের জন্য আমার জায়গাগুলা বাড়িতে যাইতে পারি না। ওখানে গেলে মারধর করে আমাকে, আর হুমকি দেয়, তোকে মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো,
মানে হুমকির ভয়, আপনি জানের ভয় পালিয়ে বেড়াচ্ছেন।
তুই যদি বাড়িতে আসিস বা রাতে তোকে পায় তোকে মেরে ফেলে দেওয়া হবে। শুধু আমার জায়গা না, উনি আরও জায়গা অন্য অন্য লোকের জায়গা দখল করে নিয়েছে। যদি আপনারা এটা স্বচক্ষে দেখতে চান তাহলে আমাদের এলাকায় পাবনা সিঙ্গা গ্রামে আসেন, ওখানে আপনাদের দেখাবো যে আমি এই ভূমিদস্যু আর ভূমিদস্যুর দুই ছেলে এই কাজগুলা।
ভূমিদস্যুর নাম কি?
ভূমিদস্যু মোহাম্মদ আশরাফুজ্জামান আর তার দুই ছেলে মোহাম্মদ সজীব বিশ্বাস এবং সাকিব বিশ্বাস।
তার দুই ছেলের
যদি তারা রাজনীতি আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করার জন্য এদের প্রভাব এতই বেশি বা এদের বংশধর এতই বড় যে তাদের ভয়কে কথা বলতে পারে না।
তারা কি, তারা রাজনৈতিকভাবে? ও আচ্ছা আচ্ছা,
তাই আপনারা যদি আমার সিঙ্গা গ্রামে এসে স্বচক্ষে দেখেন তাহলে বুঝতে পারবেন এরা কী পরিমাণ ভূমিদস্যু। হ্যাঁ, এদের ভয়কে কথা বলতে পারে না। এই জন্য আমি সকলের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি যে ওই ভূমি অন্তত সরকার প্রধান সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যাতে ওই ভূমিদস্যু ওই দুই ছেলের যেন বিচার আওতায় নিয়ে আসে বা বিচার করে।
অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।